Welcome to my channel. আজকে আমি গাজরের হালুয়া রান্না করব। ফার্স্টে আমি প্যানে ঘি নিয়ে নিয়েছি 1 টেবিল চামচ। তারপর আমি দিব হচ্ছে দারচিনি আর এলাচি। সো এটা আমি একটু ফ্রাই করে নিব হালকা। তো এখন হচ্ছে আমি লিকুইড মিল্ক দিয়ে দিব। সো এটাও কিছুক্ষণ ভেজে নিব যত পর্যন্ত ক্যারটটা একদম বয়েল না হয়ে যায়। সো আমি চিনি দিয়ে দিব আন্দাজ মতো। সো এখন হচ্ছে 1 চামচ মাস্কারপনি দিয়ে দিব, নাটস দিয়ে দিব। সো এখন হচ্ছে গুঁড়ো দুধ দিতে হবে। সো এটা পুরো শুকিয়ে গিয়েছে, এখন আমি আর একটু গুঁড়ো দুধ দিব। সেটা আরও কিছুক্ষণ রেখে দেন আমি সার্ভ করব। সো সবশেষে আমি আর একটু ঘি দিয়ে দিব, যাতে হালুয়াতে একটা গ্লেজ থাকে। সো হালুয়াটা কিন্তু এখন একদম পুরোপুরি হয়ে গিয়েছে। সো ঘিগুলো দেখা যাচ্ছে। সো ক্যারট হালুয়া রেডি। আমি পিস্তাচিও দিয়ে এটা সার্ভ করে দিয়েছি। And thank you so much for watching my cooking vlog.